আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আমার তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো ডিসি মেশিনের মোটামুটি গুরুত্বপূর্ণ আছে, এখান থেকে দুইটা ম্যাথ থাকে আর কি, কিন্তু ম্যাথগুলো সবই এক ক্যাটাগরির হয়, তো এই কারণে এটা নিয়ে তেমন একটা প্যারা নেওয়ার তেমন কিছু নাই। তো আমরা একটা ভিডিওতে যে ম্যাথগুলো দেখাবো, এই ম্যাথগুলো যদি আপনি মোটামুটি ফলো করেন তাহলে আপনি সার্কিটের বা ডিসি মেশিনের সকল ম্যাথগুলো সলিউশন করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করছি একটা ভিডিওর ভিতরে যতটুকু সম্ভব বোঝানোর জন্য। এই ভিডিওটা দেখার আগে আমার একটা অনুরোধ থাকবে, অবশ্যই আপনি সর্বপ্রথম একটা কাজ করবেন কি, আমি এখানে ভিডিওতে আমার কোনো ম্যাথ উঠাই নাই, এই যে পাশে যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটাতে ম্যাথ দেওয়া আছে, এই ম্যাথটা ভালো করে দেখেন, এই ম্যাথ অনুযায়ী আমরা এই সলিউশনটা করছি। এখানে একটা স্ক্রিনশট মেরে রাখেন যে হলো ম্যাথটা। এখন এখানে আমরা তিন প্রকারের ম্যাথ করানোর চেষ্টা করছি। এই একটা টাইপ, এখানে আমাদের জেনারেটরের কয়েকটা প্রকারভেদ আছে, জেনারেটর বলো মোটর বলো, মোটর বা জেনারেটর কয়েকটা প্রকারভেদ আছে, এবং ওই মোটরের প্রকারভেদগুলো বা জেনারেটর প্রকারভেদগুলো ভালো করে একটু দেখার জন্য অনুরোধ করা হলো। আর আমাদের ম্যাথ বেশি গুরুত্বপূর্ণ না, ম্যাথ যদি আসেও মনে রাখবেন, ম্যাথ যদি আসেও তাহলে আমাদের এই যে এই আমাদের শান্ট জেনারেটরের ম্যাথগুলো বেশি আসে, শান্ট জেনারেটর, অন্য কোনো জেনারেটর আসে বলে আমার এখন পর্যন্ত বোধগম্য না, দিতে পারে, কিন্তু এই শান্ট জেনারেটর ম্যাথগুলো বেশি আসে, এই কারণে আমরা একটু শর্ট সময়ে শান্ট জেনারেটর ম্যাথগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই হলো মূলত আমাদের শান্ট জেনারেটর। এখন এইটার ম্যাথটা আমরা জেনারেটর হিসেবেও ব্যবহার করে দেখব আর মোটর হিসেবেও ব্যবহার করে দেখব। মনে রাখবেন যখন জেনারেটর তখন এই যে এই জায়গাটা আর্মেচার যে ঘুরবে, মনে রাখবেন ব্যাপারটা যে এই হলো আর্মেচার যে ঘুরবে। এখন এ ঘুরে মূলত বিদ্যুৎ উৎপাদন করবে, ভোল্টেজ উৎপাদন করবে, ইএমএফ উৎপাদন করবে। ইএমএফ উৎপাদন করার পর দুই পাশে দুইটা ব্রাশ থাকবে, ওই ব্রাশে কিছু ভোল্টেজ ড্রপ করতেও পারে নাও করতে পারে। যদি ব্রাশে ভোল্টেজ ড্রপ করে তাহলে বলা থাকবে এখানে, যেমন এখানে বলে দিছে যে দুই পাশে দুইটা ব্রাশ থাকবে, এখানে বলে দিছে যে প্রত্যেক ব্রাশের ভোল্টেজ ড্রপ 2 ভোল্ট। একটা লক্ষ্য করলে দেখবেন যে প্রত্যেক ব্রাশের ভোল্টেজ ড্রপ হলো 2 ভোল্ট। এবং আমাদের বলা আছে যে 50 কিলোওয়াট 220 ভোল্ট সম্পন্ন একটা ডিসি জেনারেটরের প্রতি ব্রাশের ভোল্টেজ ড্রপ 2 ভোল্ট এবং আর্মেচার রেজিস্ট্যান্স, আর এটাকে আমরা বলি শান্ট রেজিস্ট্যান্স, যেহেতু এটা শান্ট মানে প্যারালাল, যেহেতু এটা প্যারালালে আছে এই কারণে এটা শান্ট রেজিস্ট্যান্স বলা হয়। তো আর্মেচার রেজিস্ট্যান্স দেওয়া আছে 0.5, শান্ট রেজিস্ট্যান্স দেওয়া আছে 55 ওহম। আমাদের এইখানে মূলত বের করতে বলছে এই যে এই জেনারেটরটার উৎপন্ন ভোল্টেজ। একটা জিনিস মনে রাখবেন, এই ডিসি জেনারেটরের ক্ষেত্রে এখান থেকে যে কারেন্টটা উৎপাদন হবে, এই কারেন্টটা যে এইদিকে যাবে, এই কারেন্টটার নাম দিতে পারবো আমরা IA, মানে হলো আর্মেচার কারেন্ট। এই আর্মেচার কারেন্টটা এই পয়েন্টে আসার পর দুইটা দিকে যাবে, কিছু যাবে হলো লোডের দিকে যেটাকে আমরা বলতে পারবো IL, আর কিছু যাবে হলো শান্টের দিকে যেটা আমরা বলতে পারবো ISH, অর্থাৎ শান্ট কারেন্ট এবং লোড কারেন্ট। আপনি তাহলে নরমাল বা সাধারণ কনসেপ্টে বলে দিতে পারতেছেন যে এই আই এটা আইসা যেহেতু দুইটা দিকে ভাগ হয়ে যাচ্ছে, একটা শান্টের দিকে আর একটা লোডের দিকে, সেক্ষেত্রে আমাদের মূলত এই I A সমান সমান IL plus ISH আমরা বলতে পারবো, অর্থাৎ লোড এবং শান্টের যোগফল। তাহলে আমরা বলতে পারবো IL plus হলো ISH। তাহলে আমার যদি এই আর্মেচারের কারেন্টটা লাগে, তাহলে এই আর্মেচারের কারেন্ট বের করতে হলে IL এবং ISH যোগ করতে হবে। তাহলে আমরা বলতে পারি কি IA is equal to হলো IL plus হলো ISH। এখন আরেকটা জিনিস মনে রাখবেন, শান্ট জেনারেটরের ক্ষেত্রে এইটা হলো আমাদের লোড আর এইটা হলো শান্ট। তাহলে লোডের সাথে এই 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 রেজিস্ট্যান্সটা আছে শান্টে, মানে প্যারালালে, তো প্যারালালে ভোল্টেজ সমান না। তাহলে একটা জিনিস মনে রাখবেন, এখানে যদি লোড ভোল্টেজ দেওয়া থাকে তার মানে আপনি শান্ট ভোল্টেজও জানেন, কারণ লোড ভোল্টেজ আর শান্ট ভোল্টেজ সমান হবে, প্যারালালে ভোল্টেজ সমান, এখানের ভোল্টেজ আর এখানের ভোল্টেজ সমান হবে। এখানে যেহেতু 220 ভোল্ট পাচ্ছি, এখানেও 220 ভোল্টই পাবো, এটা আমাদের মনে রাখতে হবে। হ্যাঁ, তাহলে আমরা দেখি আমাদের এইখানে লোডের দিকে লক্ষ্য করলে আমাদের পাওয়ার এবং ভোল্টেজ দেওয়া আছে। তাহলে পাওয়ার এবং ভোল্টেজ যদি দেওয়া থাকে তাহলে লোডের কারেন্ট IL বের করতে পারবো। IL is equal to আমরা জানি P by V, পাওয়ারের মান হলো 50 কিলোওয়াট, তাহলে 50 এর জায়গায় 50 কিলোর মান 10 to the power 3 divided by ভোল্টেজের মান 220। যদি ক্যালকুলেশন করি 27.27 অ্যাম্পিয়ার আমরা পাচ্ছি। তাহলে এই যে লোড, এই লোডের দিকে 27.27 অ্যাম্পিয়ার কারেন্ট আমাদের যাবে। এখন আমরা এখানের ভোল্টেজ আর এখানের ভোল্টেজ যদি সমান হয়, আপনি দেখেন এখানের রেজিস্ট্যান্স জানেন, এখানের ভোল্টেজ জানেন, তাহলে এখানের কারেন্টটাও তো জেনে যাবেন, মানে ISH শান্টের কারেন্টটা কিন্তু জানতে পারতেছেন। I is equal to আমরা জানি V ভাগ R, তাহলে ভোল্টেজের মান যদি এই 220 যদি এখানেও পেয়ে থাকি, তাহলে ISH is equal to V ভাগ R, ভোল্টেজের মান 220 আর রেজিস্ট্যান্সের মান হলো 55। যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা 4 অ্যাম্পিয়ার পাবো।
এখন দেখেন আইএসএইচ এবং আইএল এর মান যদি পেয়ে যাই তাহলে আই এটা আমরা পাবো না। তাহলে আইএ পাইতে হলে আইএল প্লাস আইএসএইচ দুইটা যোগ করে দিলেই আমরা আই এটা পেয়ে যাচ্ছি। তাহলে আইএ is equal to আমরা বলতে পারবো 227.27, এটার সাথে যোগ দেওয়া লাগবে 4, 231.27। তাহলে এখান থেকে 231.27 অ্যাম্পিয়ার কারেন্ট ওইদিকে প্রবাহিত হয়েছে, এটা আমরা বলতে পারবো। হ্যাঁ, এখন আমরা আই এর মান যদি পেয়ে যাই তাহলে আমরা ইজির মান পাবো, জেনারেটরের উৎপন্ন ভোল্টেজটা পাবো। এই জিনিসটা মনে রাখবেন, জেনারেটরের উৎপন্ন ভোল্টেজ যদি পাইতে হয় তাহলে এই লুপের ভোল্টেজ গুলো যোগ দেওয়া লাগবে। এই যে এই লুপের ভোল্টেজ গুলা, এই লোড ভোল্টেজের সাথে এই লুপের ভোল্টেজ গুলা বাদ বাকি ভোল্টেজ গুলা যোগ দেওয়া লাগবে। তাহলে দেখেন এই লুপে যদি আমরা চিন্তা করি, এই লুপটাতে আমাদের 220 আছে, তাহলে 220 ইজি জেনারেটর উৎপন্ন ভোল্টেজ 220 প্লাস এখানে ব্রাশের ভোল্টেজ ড্রপ আছে 2 ভোল্ট বলে দিছে, 2 প্লাস এখানে 0.5 ওহম একটা রেজিস্ট্যান্স ভোল্টেজ ড্রপ করবে না, তাহলে V is equal to কি IR কিনা, V is equal to IR মানে কারেন্ট এবং রেজিস্ট্যান্সের গুণফল। তাহলে এখানে এই রেজিস্ট্যান্সের সাথে এইটার কারেন্টটা গুণ করা লাগবে, এইটার মধ্যে থেকে যে কারেন্ট গেছে ওইটা কি IA current না? তাহলে 0.5 এর সাথে আমরা আই এর মানটা গুণ করব, 0.5 ইনটু I এর মান 231.27 প্লাস পরবর্তীতে আছে 2 ভোল্ট, যদি যোগ করি তাহলে 339.63 ভোল্ট আমরা পাবো জেনারেটর উৎপন্ন ভোল্টেজ। এখন আরেকটা কনসেপ্ট ক্লিয়ার হয় না, এটা যদি জেনারেটর না হয়, যদি মোটর হইতো তখন কাহিনীটা কি হতো? তখন এ কিন্তু মোটর থাকতো, তখন কিন্তু এ ঘুইরা বা এ কিন্তু বিদ্যুৎ উৎপাদন করতে পারতো না, এখান থেকে কিন্তু তখন কারেন্ট গ্রহণ করতো না, মানে কারেন্ট এখান থেকে কিন্তু সাপ্লাই হইতো না, কারেন্ট কিন্তু এখান থেকে প্রবাহিত হইতো না। তখন কারেন্ট এ প্রবাহিত না হয়ে মোটর যদি হইতো, এটা যদি মোটর ধরা হয় তাহলে এ কারেন্ট প্রদান না করে কারেন্ট গ্রহণ করতো। তখন এই যে লোড থেকে যে পাওয়ারটা আসতো, লোড থেকে যে কারেন্ট আসতো, এই লোড থেকে কারেন্টটা প্রবাহিত হইতো মোটরের দিকে। এটা যদি মোটর হইতো, হ্যাঁ, আমরা তো জেনারেটরের জন্য করলাম, মোটরের জন্য যদি করি তখন আমরা কি হবে সেটা বলতেছি। তো এই যে আইএলটা আসতো, আইএলটা আসার পর তারপরে এখানে আসার পর দুইটা পথে ভাগ হইতো, কিছু যাইতো আর্মেচারের দিকে আর কিছু যাইতো শান্টের দিকে। তাহলে এখন আমরা বলতে পারতাম যে আইএল আইসা আর্মেচারের দিকে এবং শান্টের দিকে কি হয়েছে, ভাগ হয়েছে। এখন যদি আইএ পাইতে হয় তখন আমরা কি করতাম, এখানে তো আইএল আসতো, আইএল থেকে আইএসএইচ এদিকে যাইতো, বাকিটা আইএ হইতো। তাহলে এখন কিন্তু আমাদের কি করা লাগতো, আইএ পাইতে হলে আইএল থেকে আইএসএইচ বাদ দিলে বাকিটা আইএ হইতো। তাহলে এখন আমাদের করা উচিত, করণীয় হলো যদি আইএ পাইতে হয় তাহলে আইএল থেকে আমরা বিয়োগ দেব হলো আইএসএইচ, তাহলে লোড থেকে শান্টটা বিয়োগ দেওয়া লাগবে। তাহলে আগের মতো লোড বাইর করা লাগবে, শান্ট বাইর করা লাগবে। আর্মেচার পাইতে হইলে লোড থেকে শান্টটা বিয়োগ দিলে আর্মেচারের কারেন্ট আমরা পেয়ে যাব। তাহলে আমরা কিন্তু বলতে পারবো আইএল মানে হইলো আগের প্রসেস বাইর করলাম 227.27, আইএসএস হলো 4। এখন আমার আইএ যদি পাইতে হয়, আইএ is equal to আমরা কি করব, লোড থেকে শান্টটা বিয়োগ দিলে আইএ পাবো। তাহলে IA is equal to load minus shunt. লোডের মান পাইছি হলো 227.27 আর শান্টের মান পাইছি 4। 227.27 থেকে 4 বিয়োগ দিলে 223.27 এম্পিয়ার আমরা পাচ্ছি। এখন আগে কি করছি, এই ভোল্টেজের সাথে এইগুলো যোগ করছি, কিন্তু জেনারেটর যখন ছিল, আর মোটর যখন হবে তখন এই ভোল্টেজের সাথে সবগুলো বিয়োগ করলেই মোটরের উৎপন্ন বা মোটরের গ্রহণকৃত ভোল্টেজ আমরা পেয়ে যাব। তাহলে আমরা ইবি ব্যাক ইএমএফ, মোটরের জন্য ব্যাক ইএমএফ আসবে 220, 220 থেকে বিয়োগ দেব 2, সেটা থেকে বিয়োগ দেবে 0.5, যে ভোল্টেজ ড্রপটা করবে 0.5 মানে কি রেজিস্ট্যান্সের মান দেওয়া, এটার সাথে ভোল্টেজ বের করতে হলে রেজিস্ট্যান্সের সাথে কারেন্ট গুণ করা লাগে। তাহলে 0.5 এর সাথে আমরা এখান থেকে যে কারেন্ট গেছে বের করে নিচ্ছি না 223.27, তাহলে 223.27 into 0.5 minus 2 is equal to 0, calculation করলে 104.365 ভোল্ট আমরা পাচ্ছি। তাহলে অলমোস্ট আমরা কিন্তু এইখানের যদি জেনারেটর হয় তাহলে কিভাবে ম্যাথটা করা লাগবে, মোটর হলে কিভাবে ম্যাথটা করা লাগবে, এটা কিন্তু আমরা জেনে গেলাম। এখন আমাদের এই এখানে একটা আলাদা টাইপের একটা ম্যাথ দেওয়া আছে, এইটা ম্যাথটা টোটালি আলাদা টাইপের। এই ম্যাথটা যদি করতে হয় তাহলে আমাদের এই প্রথমে একটু ইয়েটা দেখে নেন, কোশ্চেনটা দেখে নেন, কোশ্চেনটা ভালো করে দেখেন, কোশ্চেনটা খাতায় তুলে নেন, তারপরে ম্যাথ করেন। হ্যাঁ, কোশ্চেনে যা বলা আছে ওই অনুযায়ী আমাদের ইনফরমেশন এখানে দেয়া আছে। এখানে দুইটা কারেন্টের কথা বলা আছে, একটা নো লোড আর একটা ফুল লোড। এই একটা ক্যাম্পেইন লেখা আছে যে লোড অবস্থায় কপার লস, নো লোডে কোর লস, মনে রাখা লাগবে। নো লোড অবস্থায় যে লসটা পাবো ওই লসটা হলো কোর লস, আর লোড অবস্থায় যে লসটা পাবো ওইটা হলো কপার লস। কারণ কি জানেন, নো লোড অবস্থায় কোনো লোডই লাগাই নাই আমি, তার মানে যে লসটা হবে ওটা কনস্ট্যান্ট লস আমি বলতে পারি, কিন্তু নো লোড অবস্থায় সামান্য একটু কোর লস হয়, এই জিনিসটা মনে রাখা লাগবে। লস হলো দুই প্রকার, core loss, copper loss. Core লসটা পাইতে হলে নো লোড অবস্থায় আমার হিসাব করা লাগবে, আর কপার লস পাইতে হলে লোড অবস্থায় আমার হিসাব করা লাগবে। তাহলে প্রথমে আমরা নো লোড অবস্থায় এই ইনফরমেশনের সবগুলো আমরা বের করে নিব। নো লোড অবস্থায় আমাদের কারেন্টের মান দেওয়া আছে 5 এম্পিয়ার। তো নো লোড অবস্থায় যদি কারেন্ট 5 এম্পিয়ার প্রবাহিত হয় এখানে, আর এই ম্যাথটা কিন্তু আমাদের মোটরের জন্য বলা আছে, মোটর, এবং এটা মোটরের জন্যই আমরা পড়বো। তো মোটরের এই লোড কারেন্ট নো লোড অবস্থায় এই এখান থেকে কত কারেন্ট প্রবাহিত হয় বলছে 5 এম্পিয়ার, এবং 220 ভোল্ট আমাদের দেওয়া আছে। তো এখান থেকে যদি 5 এম্পিয়ার হয় তাহলে এই আর্মেচারের দিকে কত গেছে সেটা যদি পাইতে হয়, দেখেন এখানে যদি 220 ভোল্ট হয়, এখানেও কি 220 ভোল্ট না? তাহলে আমরা কিন্তু এখানে আইএ পাইতে হলে লোড থেকে শান্টটা বিয়োগ দেওয়া লাগবে। তাহলে আমরা লোডের মান তো পাইছি 5, নো লোড অবস্থায় 5, তাহলে শান্টের দিকে কত গেছে আমরা জানি এখানে যে ভোল্টেজ থাকবে এখানেও সেম ভোল্টেজ থাকবে, এইটা আমরা বের করে নিছি। আইএসএস মানে হলো 220 ভাগ হইলো 110, তাহলে 2 এম্পিয়ার। তাহলে এই দিকে 2 এম্পিয়ার কারেন্ট গেছে, তাহলে বাকি 3 কি এদিকে যাবে না, 5 তো এখান থেকে আসছিল।
তাহলে 5 থেকে 3 2 বিয়োগ দিলে আমাদের 3 এম্পিয়ার কারেন্ট কোথায় যাচ্ছে? আর্মেচারের দিকে যাচ্ছে। এখন আমরা ইনপুট পাওয়ার যদি বের করতে যাই, মোটরে কত ইনপুট প্রদান করা হয়েছে? ইনপুট পাওয়ার নির্ণয়ের ফর্মুলা কি? P is equal to VI। ভোল্টেজের মান তো 220 আর কারেন্টের মান কত? 5। ক্যালকুলেশন করলে 1100 ওয়াট আমরা পাচ্ছি। এখন আমরা জানি যে এই নো লোড অবস্থায় সামান্য একটা কপার লস হবে। আমার কনস্ট্যান্ট লস যদি পাইতে হয় তাহলে ওই কপার লসটা বিয়োগ দিয়ে দেওয়া লাগবে। মনে রাখবেন যে কনস্ট্যান্ট লস যদি পাইতে হয় তাহলে নো লোড অবস্থায় আমরা কোর লস পাবো, ঠিক আছে, ওই কোর লসটাকেই কনস্ট্যান্ট লস বলা হয়। নো লোড অবস্থায় কোর লস পাবো, ওই কোর লসটারে যদি পাইতে হয় তাহলে ওই অবস্থায় সামান্য কপার লস হবে, ওই কপার লসটা বাদ দিয়া তারপর কোর লসটা হিসাব করা লাগবে। এখন কপার লস নির্ণয়ের ফর্মুলা কি জানেন? কপার লস নির্ণয়ের ফর্মুলা হলো I²R। তাহলে আমরা ইনপুটে দিচ্ছি হলো 1100 ওয়াট। এই 1100 ওয়াট টোটালটা লস, নো লোড অবস্থায়, লোড লাগাই নাই, তার মানে কি টোটালটা লস না, এইটা হলো কনস্ট্যান্ট লস। এখন এই কনস্ট্যান্ট লসের মধ্যে সামান্য কপার লস থাকবে, এই কপার লসটাকে বের করে এই 1100 থেকে যদি বিয়োগ দেওয়া হয় তাহলে ওইটা আমরা বলবো কনস্ট্যান্ট লস। কনস্ট্যান্ট লস কি? নো লোড অবস্থায় যে লসটা পাবো ওই লসটার সাথে ওই লসটার ভিতর থেকে সামান্য কপার লস হবে, এই কপার লসটা বাদ দিলে তাহলে আমরা কনস্ট্যান্ট লস পাবো। তাহলে কনস্ট্যান্ট লস পাইতে হলে কপার লসটা বাদ দেওয়া লাগবে। কপার লস নির্ণয়ের ফর্মুলা হলো I²R। I এর মান তো 3 এম্পিয়ার, এই কপার লসটা হলো এই আর্মেচার এখানে আসবে, তাহলে 3 এর স্কয়ার ইনটু আর এর মান 0.5, ক্যালকুলেশন করলে 4.5 ওয়াট আমরা পাবো। এখন আমরা এই 1100 থেকে 4.5 বাদ দিলে 1095.5 ওয়াট আমরা পাচ্ছি। এইটারে আমরা বলবো কনস্ট্যান্ট লস। এবং এই নো লোড অবস্থায় যে মোটর কতটুকু ভোল্টেজ গ্রহণ করবে সেটাও আমরা বের করে নিব। মোটরের গ্রহণকৃত ভোল্টেজ নির্ণয়ের ফর্মুলা কি আমরা জানি যে মোটর হইলে এই 220 থেকে এখানে সবগুলা বিয়োগ দিতে হবে। তাহলে 220, দেখেন নো লোড অবস্থায় ইবি নির্ণয়ের ফর্মুলা 220 মাইনাস এখানে ভোল্টেজ মানে কি V is equal to IR, এখানে কারেন্টের সাথে রেজিস্ট্যান্স গুণ করা লাগবে। তো এখানে এখন বর্তমানে কত কারেন্ট যাচ্ছে? 3 অ্যাম্পিয়ার না, 3 ইনটু আর এর মান 0.5 দেওয়া আছে, ক্যালকুলেশন করলে 218.5 ভোল্ট আমরা পাচ্ছি। তাহলে নো লোড অবস্থায় আমরা সবগুলা বের করে নিলাম। নো লোড অবস্থায় কনস্ট্যান্ট লস পাওয়া যায়, আমরা কনস্ট্যান্ট লসটা বের করে নিলাম। হ্যাঁ, এখন লোড অবস্থার হিসাব করব। লোড অবস্থায় এখানে বলা আছে যে এই জিনিসটা লোড অবস্থায় 10 কিলোওয়াট পাওয়ার গ্রহণ করে, 10 কিলোওয়াট পাওয়ার। তাহলে এইখানে যদি 10 কিলোওয়াট পাওয়ার হয় তাহলে আগের মতো আপনি হিসাব করতে পারবেন না। 10 কিলোওয়াট পাওয়ার হইলে এই লোডের এখান থেকে কত কারেন্ট প্রবাহিত হবে? পাওয়ার নির্ণয়ের ফর্মুলা কি? ওই যে আমরা আগে থেকে জেনে আসছি, পাওয়ার নির্ণয়ের কারেন্ট নির্ণয়ের ফর্মুলা কি? I is equal to কি P by V না? পাওয়ার দেওয়া আছে কত? 10 কিলোওয়াট। তাহলে 10 কিলোর মান 10 to the power 3 divided by ভোল্টেজের মান 220, 220 যদি ক্যালকুলেশন করি 45.45 অ্যাম্পিয়ার আমাদের এই লোড থেকে কারেন্টটা প্রবাহিত হবে। এখন আমরা এখানের ভোল্টেজ, এখানের কারেন্ট পাইলাম, আমরা এখানের কারেন্ট জানি না, আমরা এখানের কারেন্ট তো জানি আমরা অলমোস্ট কি করতে হবে, এই ভোল্টেজটা এই রেজিস্ট্যান্স দ্বারা ভাগ দিলে কারেন্ট পাওয়া যায়। ওই আগের মতোই 2 অ্যাম্পিয়ারই হচ্ছে। এই যে এখান থেকে যেভাবে বের করে নিছিলাম যে ISH বের করছিলাম না, এই যে ISH যেভাবে বের করছিলাম ওই আগের মতোই তো, কারণ এখানের রেজিস্ট্যান্স এবং এখানের ভোল্টেজ তো আর কোনো চেঞ্জ হয় নাই। তাহলে আমরা এইটার ক্যালকুলেশন করলে এই দিকে গেছে 2 অ্যাম্পিয়ার এবং এখান থেকে আসছিল পাইলাম কত 45.45। এখন এইটা যদি ক্যালকুলেশন করি 2 অ্যাম্পিয়ার যদি বাদ দেওয়া হয় তাহলে 43.45 অ্যাম্পিয়ার আমরা পাচ্ছি। এখন এই লোড অবস্থায় যে লসটা পাবো ওইটার আমরা বলবো কপার লস। তাহলে কপার লস নির্ণয়ের ফর্মুলা আমরা জানি I square আর, তাহলে আই এর মান এখন কত পাইছি 43.45 পাইছি কিনা, 43.45 এর স্কয়ার ইনটু আর এর মান পাইলাম কত 0.45, ক্যালকুলেশন করলে 944.14 ওয়াট আমরা পাচ্ছি। এখন এই অবস্থায় জেনারেটর কত ভোল্টেজ গ্রহণ করবে, লোড অবস্থায় কত ভোল্টেজ গ্রহণ করবে মোটরটা, সেটা বের করতে পারবো না। তাহলে আমরা জানি যে এখানের ভোল্টেজ থেকে এইখানের ভোল্টেজটা যদি বিয়োগ দেওয়া হয় তাহলে এখানের ভোল্টেজ পাওয়া যাবে। তাহলে 220 থেকে দেখেন 220 থেকে বিয়োগ দিব হলো এখানের ভোল্টেজ, এখানের ভোল্টেজ কত, V equal to IR, I এর মান তো বর্তমানে বের করলাম কত 43.45 বের করছি না, 43.45 ইনটু আর এর মান কত 0.5 না, 0.5, ক্যালকুলেশন করলে 198.275। এখন আমার দুইটা জায়গায় দুইটা লস পাইছি, নো লোড অবস্থায় পাইছি কনস্ট্যান্ট লস আর লোড অবস্থায় পাইছি কপার লস। এই দুইটা লস যদি যোগ করি তাহলে মোট লস পাবো। তাহলে মোট লস পাইতে হইলে এই হলো কনস্ট্যান্ট লস, এই হলো কপার লস, ক্যালকুলেশন করলে 2039.64 ওয়াট আমরা পাচ্ছি। আর আমাদের দক্ষতা বের করতে বলছে, দক্ষতা বের করার ফর্মুলা কি? দক্ষতা বের করার ফর্মুলা মনে রাখবেন output divided by input, output power divided by input power into 100%। এখন আমাদের ইনপুট পাওয়ার তো দেওয়া আছে 10 কিলোওয়াট, 10 কিলোওয়াট গ্রহণ করছে না, তাহলে আপনার মনে করেন যে এখানে 10 কিলোওয়াট দেওয়া হয়েছে, আপনি আউটপুটে গিয়ে পাইছেন 8 কিলোওয়াট, তাহলে মাঝখানে কি 2 কিলোওয়াট লস হয়েছে না? তাহলে আপনার ইনপুট আপনি জানেন, লস জানেন, তাহলে কি আপনি আউটপুট পাবেন না? ইনপুট থেকে লসটা যদি বিয়োগ দিয়ে দেন তাহলে তো আপনি আউটপুটটা পেয়ে যাচ্ছেন। তাহলে আপনার তো ক্যালকুলেশনে আউটপুট ডিভাইডেড বাই ইনপুট লাগবে। আউটপুটের মান কত দেখেন, ইনপুট আপনি জানেন 10,000, সেইটা থেকে এই মোট লসটা বিয়োগ দিয়ে দিলেন, তাহলে আউটপুট পাচ্ছেন না। ডিভাইডেড বাই ইনপুট তো 10,000 ইন্টু 100% ক্যালকুলেশন করলে 79.6% আমরা পাচ্ছি। এই হলো আমাদের মূলত দক্ষতা, দক্ষতা বের করতে বলছে সেটা আমরা পাইলাম। এখন আমাদের বের করতে বলছে স্পিড বের করতে বলছে, লোড অবস্থায় স্পিড। এখন লোড অবস্থায় স্পিড নির্ণয়ের ফর্মুলা মনে রাখবেন, এন লোড দেওয়া আছে, এন এল দ্বারা বোঝানো হয়েছে লোড অবস্থায় স্পিড। এইটা যদি পাইতে হয় নো লোড স্পিডের সাথে গুণ দেওয়া লাগবে, গুণ দিতে হবে লোডের ব্যাক ইএমএফ নো লোডের ব্যাক ইএমএফ। এই হলো ক্যালকুলেশনের নিয়ম বা সূত্র।
লোডের ভোল্টেজ ও লোড অবস্থায় যদি ঘূর্ণন সংখ্যা পাইতে হয়, স্পিড যদি পাইতে হয়, তাহলে নো লোডের স্পিডের সাথে গুণ দিতে হবে লোডের ভোল্টেজ ডিভাইডেড বাই নো লোডের ভোল্টেজ। এখন লোডের ভোল্টেজ তো আপনি বের করে দিয়েছেন, নো লোড অবস্থায় ভোল্টেজ আপনি জানেন, লোড অবস্থায় ভোল্টেজ আপনি জানেন, তাহলে ওই অনুযায়ী ক্যালকুলেশন করেন। এবং নো লোড অবস্থায় স্পিড আপনার দেওয়া আছে, ভালো করে খেয়াল করেন ম্যাথটা, নো লোড অবস্থায় স্পিড দেওয়া আছে হলো 800 আরপিএম। তাহলে আপনারা বলতে পারবেন যে এখানে no load speed 800 into load EMF, এই যে লোড ইএমএফ, এই যে লোড অবস্থায় ইএমএফ কত ছিল 198.275, 198.275 ডিভাইডেড বাই লোড অবস্থায় ইএমএফ কত 218 পয়েন্ট, এই নো লোড অবস্থায় ইএমএফ 218.5, 218.5 ক্যালকুলেশন করলে 726 আরপিএম আমরা পাবো। অর্থাৎ লোড অবস্থায় 726 আরপিএম এ ঘুরবে। আর বের করতে বলছে টর্ক, টর্ক নির্ণয়ের ফর্মুলা আমরা জানি T is equal to, R torque নির্ণয়ের ফর্মুলা এখানে আমরা লিখে দিছি TA is equal to EBIA divided by 2 pi n। EB এর মান আপনি জানেন, এখানে টর্ক উৎপাদন হবে সবসময় ঘূর্ণন অবস্থায়, অর্থাৎ লোড অবস্থায়, এটা মনে রাখবেন। লোড অবস্থায় টর্ক উৎপাদন হবে, তো টর্ক যদি পাইতে হয় ওটা নির্ণয়ের ফর্মুলা আসবে। এখানে যে ফর্মুলাগুলো ইউজ করা হয়েছে EBIA divided by 2 pi n, এগুলো সব লোডের হিসাবটা করবো। লোড অবস্থায় যে ক্যালকুলেশনের যে মানগুলো পাইছি, ইবির মানটা লোড অবস্থাটা বের করতে হবে, আই এর মানটা লোড অবস্থাটা ব্যবহার করতে হবে। তাহলে TA is equal to আমরা জানি ইবি, তাহলে লোড অবস্থার ইবি কত 198.275, 198.275 ডিভাইডেড বাই কি আছে আইএ, I এর মান কত, একটু ভালো করে খেয়াল করেন, আই এর মান কত 43.45, লোড অবস্থায় আই এর মান কত 43.45 divided by 2 pi n, 2 pi n এর মান কত 726.726, যদি ক্যালকুলেশন করি 130.316 নিউটন আমাদের টর্ক হবে। মনে থাকবে? আসলে এই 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 নিয়ম অনুযায়ী যদি আপনি ম্যাথগুলো করেন তাহলে আপনার ম্যাথগুলো আর কোনো সমস্যা থাকবে না আমি আশা করি। এখানে একটা এখন শর্ট সময় তো একটা ম্যাথের ভিতরে অনেকগুলো বোঝাইতে গেছি, এই কারণে আপনাদের হয়তো পেঁচাই গোছাই যাইতে পারে। তো আপনারা খুব সময় নিয়ে ধৈর্য সহকারে একটার পর একটা ধরবেন, একটা সলিউশন করার পর বাকি ম্যাথগুলো একটু দেখবেন বইয়ের, তারপরে এইটা সলিউশন করার পর মোটরের ম্যাথগুলো একটু দেখবেন, এইটা সলিউশন করার পর 13 অধ্যায়ের ম্যাথগুলো একটু দেখবেন, দেখবেন যে আপনার সব হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। খুব ঠান্ডা মাথায় দেখতে হবে, আমি একটু দ্রুত করার চেষ্টা করছি, হয়তো আপনাদের বুঝতে একটু ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, তো সেটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমার ভিডিও দ্বারা যারা উপকৃত হচ্ছেন তাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার ভিডিওটাকে মানুষের মাঝে শেয়ার করবেন, আমার চ্যানেলকে বড় করতে সহায়তা করবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকবে, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।